এখানে অনেক সাংবাদিক আসছে, আমি দেখছি। আপনাদের সবাইকে আমি সম্মান দিচ্ছি না? দিছি? আপনাদের সবাইকে আমি সম্মান দিছি, সবাইকে চেয়ার দিছি বসার জন্য। এখন আমার থেকে যদি কেউ বলেন চা খাইবেন পানি খাইবেন, একশো বার খাওয়ামু। ঠান্ডা খাইবেন বসেন, কতটুকু খাইবেন খায়া যান, এর থেকে এক্সট্রা আমি কিছু করি না কাউকে, ঠিক আছে? এটাই কমিটির নির্দেশ এবং কমিটি থেকে বলে গেছে ওনাদের পারমিশন ছাড়া একটা কিছু করা যাবে না। এখন আমি জানি না এই বিষয়ে আমি আপনাদের সাথে কতটুকু করব বা কি করব। এখন এটা যদি আপনারা কেউ মাইন্ড করেন সেটা আমার কিছু করার নেই। আমি আজকে এত বছর ধরে প্যান্ডেল করে আমি কখনো কাউকে কিছু দেই নাই, আমার দিয়ে গেছে। এখন বাকিটা আপনার ইচ্ছা। কি ভাই, ঠিক আছে?